আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুভ বিকাল, গুড আফটারনুন। বন্ধুরা, সুনান ইবনে মাজা শরীফের হাদিস, হাদিস নম্বর 3375। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সর্বদা নেশাগ্রস্ত ব্যক্তি সে মূর্তি পূজকের ন্যায় গুনাহগার। হাদিস সুনান ইবনে মাজা, হাদিস নম্বর 3375। বর্ণনাকারী সাহাবী হযরত আবি হুরায়রা। ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি। অবশ্যই অবশ্যই যারা সর্বদা মদ পান করেন। অন্য হাদিস হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রসুল বলেছেন যে সকালে মদ খেলো সন্ধ্যা পর্যন্ত শিরিক করলো, যে সন্ধ্যায় মদ খেলো সকাল পর্যন্ত শিরক করলো, অর্থাৎ সে মোশরেক। মদ, গাঁজা, ভাং, চুরোট, হাঁড়িয়া, দোক্তা দেওয়া পান এবং দোক্তা, জর্দা, বিড়ি, সিগারেট ইত্যাদি ইত্যাদি আরও কিছু কিছু নেশার জিনিস যেগুলো আছে সেগুলো সবই হারাম। সহিহ বুখারীর হাদিস। এবং এই হাদিসের দৃষ্টিতে যারা নেশাগ্রস্ত, সর্বদা নেশায় থাকে, তারা মূর্তি পূজকের ন্যায় গুনাহগার, অর্থাৎ তারা কিন্তু <laughs> মুশরিক। আর আল্লাহ বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আমার সঙ্গে তোরা কেউ শিরিক করিস না, অর্থাৎ তোরা মুশরিক হোস না। আর যারা মুশরিক হবে তাদের ঠিকানা হবে কোথায়? চির জাহান্নাম। অবশ্যই মনে রাখা উচিত ভাই, নেশা আপনি করবেন আপনার টাকায়, আমি আপনার কিচ্ছু বলবো না, রসুল যেটা বলেছেন সেটা বলে দিয়েছি, ব্যাস, দায়িত্ব আপনার। আমার কর্তব্য আমি করেছি, আমি রসুলের হাদিসটা রিলে করলাম মাত্র, বাদ বাকি মর্জি আপনার ভাই।